বৃত্ত দশম অধ্যায়ের আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ। আজকের ক্লাস আমরা কমপ্লিট করব অনুশীলনী দশ দশমিক তিনের ষোলো, সতেরো, আঠারো এবং উদাহরণ নাম্বার পাঁচ, এই চারটা অঙ্ক। যদি আমরা ষোলো নাম্বারটার দিকে তাকে আমাদের আনুপাতিক চিত্র দিয়ে দিছে, আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে পাশের চিত্রের ক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো। কি নির্ণয় করতে বলা হয়েছে? পরিসীমা। পরিসীমা অর্থ কি? এই যে আমাদের এই দাগটা থেকে যদি শুরু করি, এই যে এইটুক, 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 ফাইনালি এইটুক, মানে ঘুইরা পুরাটা এখানে আসতে কতটুকু পথ পাড়ি দিলাম, বাড়িটার দৈর্ঘ্য কত, এই জিনিসটা জানতে চেয়েছে, এইটুকের পরিসীমা। এখন কথা হইতেছে, যদি একটু আমরা ভালো মতো তাকাই, আমাদের এটা অর্ধবৃত্ত, মানে বৃত্তের অর্ধেকটা, যার ব্যাস কত? চোদ্দো সেন্টিমিটার। এইটা একটা কি আমাদের কি জিনিস? এটা আমাদের একটা অর্ধবৃত্ত। আর ভেতরে যে জিনিসটা অঙ্কন করছে এটা চোদ্দো সেন্টিমিটার, এটা চোদ্দো সেন্টিমিটার। এর অর্থ কি? আমাদের এই পাশটাও চোদ্দো, উপরেটা যেহেতু চোদ্দো, নিচেরটাও কত? চোদ্দো। এটা একটা বর্গক্ষেত্র দেওয়া, যার প্রতিটা বাহুর মাপ কেমন সমান, বুঝতে পারছি? তো বোঝা গেল যদি আমরা কোনোভাবে একটা একটা আমাদের যে বৃত্ত আছে তার যদি আমরা পরিসীমা বের করতে পারি, অর্ধ পরিসীমা মূলত এর যদি বের করতে পারি, এখানে বৃত্ত আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা ইজিলি চারটা বের করে একবারে সমাধান দিতে পারবো। তো আমাদের প্রথম কাজ কি? আমরা চাইতেছি আমাদের এই যে একটা, যে কোনো একটার আগে পরিসীমাটা বের করি, একটা অর্ধবৃত্তের পরিসীমা। তো কাজ শুরু করি। এইখানটাতে যদি আমরা একটু তাকাই, আমাদের কিন্তু একটা ব্যাস দেওয়া আছে, একটা কি দেওয়া আছে? ব্যাস দেওয়া আছে। তো লিখতেছি একটি অর্ধবৃত্তের ব্যাস, ব্যাসটা কত দেওয়া? চোদ্দো সেন্টিমিটার। আমাদের সব কিছু বের হয় মূলত ব্যাসার্ধের হেল্প নিয়ে, ব্যাসের হেল্প নিয়ে না। কিন্তু আমরা চাইলেই ব্যাস থেকে ব্যাসার্ধ বের করতে পারি। আমরা জানি আমাদের ব্যাসের সাথে ব্যাসার্ধের সম্পর্কটা কেমন। যদি আমরা এখান থেকে ব্যাসার্ধ বের করতে চাই, তো লিখতেছি অর্ধবৃত্তের ব্যাসার্ধ। একটা কাজ করলেই হইব, চোদ্দোরে দুই ধারা ভাগ করলেই কাজ শেষ। কত পাওয়া গেছে? সাত সেন্টিমিটার। তাহলে আমরা এইটার ব্যাসার্ধ জানি, মানে বলতে পারি যে এইটুকু অংশের মাপ জানি, এই যে এইটুকু হইতেছে কত? সাত সেন্টিমিটার। তাহলে এইটার এই যে এইটুকুর কি আমরা পরিসীমা বের করতে পারবো না? এখানে কি অর্ধ পরিসীমা দেওয়া আছে না? পুরো বৃত্ত তো আর নাই, এখানে কতটুকু দেওয়া আছে? বৃত্তের অর্ধেকটা দেওয়া আছে। তাহলে আমরা বের করতেছি অর্ধ পরিসীমা। তো ধরো আগে আমরা পরিসীমা বের করি। সুতরাং বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা, পরিসীমার সূত্র কি? টু পাই আর, এত কি সেন্টিমিটার নাকি? তাইলে সুতরাং আমি এখান থেকে অর্ধ পরিসীমা বের করতে পারি। সুতরাং বৃত্তের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, বিষয়টা কি জটিল মনে হইতাছে? আমরা মূলত আর এর মান জানছি, আর এর মান জানা হয়ে গেলেই ব্যাসার্ধ আমরা মূলত কি দ্বারা প্রকাশ করি? আর ধারা। আমরা আর এর মান জানি, আর এর মান কত? সাত সেন্টিমিটার। আর এর মান জানা হলে আমরা পরিসীমা বের করতে পারি। তো আমরা এই বৃত্তটার পরিসীমা বের করা শুরু করলাম, টু পাই আর লিখছি, কিন্তু এখানে কি পুরো বৃত্ত দেওয়া আছে? নাই, এখানে বৃত্তের কতটুকু অংশ দেওয়া আছে? অর্ধেকটা। তো এই জন্য আমরা পরিসীমা লিখছি, ঠিক আছে। এখন এটার আবার কেমন করতেছি? অর্ধেক করতেছি। তো অর্ধেক কেমনে করে? জাস্ট দুই ধারা ভাগ দিলেই হয়েছে। তাহলে টু পাই আর, এটার আমি ভাগ দিলাম দুই ধারা, এটা দিলাম, কত পাওয়া গেছে? পাই আর।
অর্ধ পরিসীমা কত পাওয়া গেছে? পাই আর, মানে এইটুকের মাপ কত হয়েছে, এইটুক এরিয়ার মাপ কত? পাই আর। সেমভাবে এটার মাপও কত হইব? পাই আর, এটার মাপও কত হইব? পাই আর, এবং এটার মাপও কত হইব? পাই আর। তাহলে কয়টা পাওয়া গেছে? একটা, দুইটা, তিনটা, চারটা পাওয়া গেছে। কয়টা পাওয়া গেছে? চারটা পাওয়া গেছে। তো আমরা এটা একটু লিখে নিই যে আমরা কয়টা পাইছি, পরিসীমা চারটা পাইছি। এখানে অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত কয়টি? চারটি। সুতরাং মোট পরিসীমা, মোট পরিসীমা একটা যদি চার হয় তাইলে আমাদের, সরি একটা যদি পাই আর হয় তাহলে চারটা কত হইব? ফোর ইন্টু পাই আর, এতটুকু ফোর লিখলাম, পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর জানা আছে, আর আর এর মান আমরা বের করছি ব্যাসের হেল্প নিয়ে, কত? সাত, এত মিটার, এত কি তো সেন্টিমিটার, মিটার না সেন্টিমিটার, সেন্টিমিটার। এবার পুরো কাজ ক্যালকুলেটরের হাতে, ক্যালকুলেটর নাও, জাস্ট হিসাব করো, four into three point one four into কত দেওয়া আছে? সেভেন, is equal to আমরা কত জানলাম? Eighty seven point nine two centimetre. তাহলে বোঝা গেল এইখান থেকে আমি যদি যাত্রা শুরু করি, এই পথে যাই, এই পথে যাই, এই পথে, ফাইনালি এই পথে আবার ফিরে আসি, তাহলে মোট কতটুকু পথ পাড়ি দেওয়া হইব? সাতাশি দশমিক বিরানব্বই। তাহলে এটার পরিধি কত? সাতাশি দশমিক নয় দুই। বুঝতে পারছি? এবার যদি আমরা পরের চিত্রটার দিকে তাকাই, যেটা আমাদের সতেরো নাম্বার, এটা তো মূলত আমাদের একটা চিত্র অঙ্কন করতে হইব। এখানে কিছু তথ্য দেওয়া আছে, আমাদের বইতে এটার একটা চিত্র দেওয়া আছে। চিত্রটা মূলত এই যে এইরকম কিছু একটা, নাকি? আমরা এখন এই চিত্রটা নিয়ে একটু গবেষণা করি যে আসলে কি দেওয়া আছে আর কি বের করতে হইব। সতেরো নম্বর কি বলা হয়েছে? চোদ্দ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার বোর্ড, চোদ্দ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার বোর্ড আছে, এর থেকে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি বৃত্তাকার অংশ এবং তিন সেন্টিমিটার দৈর্ঘ্য এবং এক সেন্টিমিটার প্রস্থের একটি আয়তাকার অংশ কেটে নেওয়া হলো। বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল কত বের করো। মূলত এটি হচ্ছে আমাদের বোর্ড, কত সেন্টিমিটারের? চোদ্দ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার বোর্ড, ঠিক আছে। এটার ভেতর থেকে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের ব্যাসার্ধের দুইটা বৃত্তাকার অংশ কেটে নিলাম। তাইলে এইখান থেকে যে এইটুক, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটাও কত? ওয়ান পয়েন্ট ফাইভ, এই দুটো অংশ আমি কেটে নিছি। তারপরে একটা আয়তক্ষেত্র কাটছি যেটার মাপ হচ্ছে তিন সেন্টিমিটার দৈর্ঘ্য এবং এক সেন্টিমিটার প্রস্থ। তাহলে ধরলাম তিন সেন্টিমিটার, এই যে এটা, এই যেটা তিন সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার, তিন সেন্টিমিটার। এটার ব্যাসার্ধ কত? ওয়ান পয়েন্ট ফাইভ, এটার ব্যাসার্ধ কত? One point five. আর এই ফাইনালি এই যে পুরো যেটা, এটার ব্যাসার্ধ হচ্ছে চোদ্দো সেন্টিমিটার। এখন এই যে এইটুক একটা যে চেহারা শেপে আসছে, এই যে চোখ দুইটা, তারপরে এই যে মুখের মতো এইটুকু অংশ, এইটুকু অংশ মূলত আমরা কাইটে নিয়ে নিছি। এই পুরোটা থেকে এইটুকু অংশ আমরা বাদ দিয়ে দিছি। বাদ দেওয়ার ফলে যেটুকু অংশ রয়ে গেছে ওইটার ক্ষেত্রফলটা জানতে চেয়েছে। প্রশ্ন বুঝে রয়েছে মেন, আমি কি প্রশ্ন বুঝাইতে পারছি? আমাদের পুরোটা একটা চোদ্দো সেন্টিমিটার ব্যাসার্ধের একটা কি বৃত্ত, একটা বোর্ড দেওয়া আছে। এইখান থেকে আমি ওয়ান পয়েন্ট ফাইভ এইটুক অংশের, মানে এইটুক ব্যাসার্ধের দুইটা গোল অংশ এখান থেকে কেটে নিছি। আবার তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের এক সেন্টিমিটার প্রস্থের একটা আয়তক্ষেত্র যে তৈরি হয় এই অংশটুকু কেটে নিছি। এটুক বাদ দেওয়ার ফলে বাকি যে অংশ রয়ে গেছে ওটার ক্ষেত্রফল আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। বুঝতে পারছি? প্রশ্ন যদি বুঝতে পারি কাজ খুবই সিম্পল। তো আমরা এই তথ্যগুলি অ্যাপ্লাই করে এখন এখান থেকে একটু মান বের করা শুরু করি। প্রথমে আমরা বড় যে বোর্ডটা দেওয়া ছিল, বৃত্তাকার যে বোর্ড ছিল, ওটার তো ব্যাসার্ধ জানি, তাহলে আগে পুরো এই এরিয়াটার ক্ষেত্রফল বের করি। পুরো আগে এই এরিয়াটার ক্ষেত্রফল বের করতেছি। তো লিখতেছি বৃত্তাকার বৃত্তাকার বোর্ডের বোর্ডের কি দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া ছিল। তো লিখতেছি বৃত্তাকার বোর্ডের ব্যাসার্ধ ব্যাসার্ধ আর is equal to চোদ্দো সেন্টিমিটার। তো সুতরাং বৃত্তাকার বোর্ডের ক্ষেত্রফল ক্ষেত্রফল ক্ষেত্রফলের সূত্র আমরা জানি কি, পাই আর স্কোয়ার। আর যেহেতু ক্ষেত্রফল আসছে অবশ্যই একটা কথা লিখতে হবে কি, বর্গ সেন্টিমিটার। তো ইউজ করি পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর মান কত জানছি চোদ্দো, তারপর এটা কি দিতে হবে square three point one four. একটু ক্যালকুলেটর হেল্প নেই, চোদ্দোর বর্গ করি, তারপরে এই দুটোর গুণ করি চোদ্দো, তার সাথে আসি স্কোয়ার করলে হইলো একশো ছিয়ানব্বই। একশো ছিয়ানব্বই সাথে যদি three point one three point one ফোরে গুণ করি তাহলে রেজাল্ট বের হয় ছয়শো পনেরো দশমিক চৌচল্লিশ বর্গ সেন্টিমিটার। এইটুক তথ্য জানছি, মানে আমরা পুরো এরিয়াটা এখন জানি। এই যে গোল্লাটা বড় একটা দেখা যেতেছে, এটার ভেতরে মোট ছিল ছয়শো পনেরো দশমিক চৌচল্লিশ বর্গ সেন্টিমিটার, কিন্তু এইখান থেকে আমরা এইটুকু এইটুকু অংশ কেটে নিছি। তো প্রথমে এই ছোটোটা বের করি, এই যে ছোটোটা। এখন তারা যেভাবে বলছে ওইভাবে লিখি, বোর্ড থেকে এত ব্যাসার্ধের দুইটা বৃত্তাকার, তাহলে একটা আগে বের করি ছোট, প্রথমটা তো একদম বড় সম্পূর্ণ অংশ, এই জন্য এটা কি লিখতেছি ছোট, ছোট বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া আছে R is equal to one point five centimetre. তো লিখে দিলাম ছোট বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ centimetre three point one four, আর এর মান কত ওয়ান পয়েন্ট ফাইভ, তার উপর এটা কি দেওয়া আছে square, three point one four into one point ফাইভের যদি বর্গ করি তাহলে আসলে কত পাওয়া যায়, তাহলে পাওয়া যায় টু পয়েন্ট টু ফাইভ। তার সাথে যদি এই থ্রি পয়েন্ট ওয়ান ফোরে গুণ করে দেওয়া যায় রেজাল্ট বের হয় seven point zero six five এত বর্গ সেন্টিমিটার। এরকম আমাদের গোল্লা, এই যে যে ব্যাসার্ধ, যে ছোট বলগুলি বা ছোট যে গোল্লাগুলি কাটছি এগুলো পরিমাণে কটা ছিল দুইটা, তাহলে ওটার মান বের করি। এই যে এখানে বইলেই দিছে বৃত্তাকার অংশের, তো লিখতেছি দুইটি বৃত্তাকার অংশের ক্ষেত্রফল, দুইটি বৃত্তাকার অংশের ক্ষেত্রফল, অংশের ক্ষেত্রফল, ক্ষেত্রফল একটা যদি এতটুকু হয়ে থাকে দুইটার অবশ্যই ডাবল হইব, মানে দ্বিগুণ হইব, তো গুণ করে দেই, দুই গুণ সাত দশমিক শূন্য ছয় পাঁচ বর্গ সেন্টিমিটার। এটা যদি গুণ করি দুইয়ের সাথে গুণ করলে কত পাওয়া যাইব? রেজাল্ট আসবো চোদ্দ দশমিক তেরো বর্গ সেন্টিমিটার। আমরা এই গোল্লায় চোখের মধ্যে যে অংশটুকু দেখা যায় এটুকের পরিমাণ এখন জানি কতটুকু, চোদ্দ দশমিক তেরো বর্গ সেন্টিমিটার। এখন আরেকটা আমাদের আয়তক্ষেত্র দেওয়া আছে, তো লিখতেছি আয়তক্ষেত্রের, তারা যেভাবে লিখছে ওটার দিকে খেয়াল করি, একটি আয়তাকার অংশ, তো আয়তাকার আয়তাকার অংশের অংশের দৈর্ঘ্য দৈর্ঘ্য দিয়েছে তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার। আয়তাকার অংশের প্রস্থ, প্রস্থটা দেওয়া আছে এক সেন্টিমিটার। তাহলে এবার ক্ষেত্রফলটা বের করি, সুতরাং আয়তাকার অংশের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আর ক্ষেত্রফলের সূত্রটা লিখে নাও, সূত্রটা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ সেন্টিমিটার। দৈর্ঘ্যের মান তিন, প্রস্থের মান এক, তাহলে কত পাওয়া গেল? তিন বর্গ সেন্টিমিটার। এখন এইটুকু অংশ আমরা বাদ দিতেছি, যে বৃত্তের যে অংশটা পাইছি, তারপর আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফলটা পাইছি, এইটুকু বাদ দেওয়ার পরে আমাদের পুরো যে এরিয়াটা ছিল ছয়শো পনেরো দশমিক চৌচল্লিশ, আর কতটুকু রইলো এটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে, বুঝতে পারছি? আর কতটুকু অংশ আসলে রয়ে গেল ওইটাই আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে ফাইনাল কাজ কি? বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল এটা লিখবো, এই মান থেকে এটার এটার কি দিয়ে দেবো বিয়োগ। তো এখানটাতেই লিখি, এইখানটাতে একটু কষ্ট করে লিখে দিই, বুঝে নিও। বোর্ডের বাকি অংশ, বোর্ডের বোর্ডের বাকি অংশ, বাকি অংশ কিভাবে বের হইব? মোট মান ছিল ছয়শো পনেরো দশমিক চার চার, তার থেকে বিয়োগ করতেছি আমরা দুইটা বৃত্তের যে ক্ষেত্রফল ছিল যেটার মান ছিল চোদ্দ দশমিক তেরো, তারপর একটা আয়তক্ষেত্র ছিল যেটার মান ছিল কত? তিন, ক্ষেত্রফল কত ছিল? তিন বর্গ সেন্টিমিটার। তাহলে পুরোটার একক বর্গতেই হইব, কারণ যেহেতু আমরা ক্ষেত্রফল বের করতেছি এই জন্য বর্গ সেন্টিমিটার। এবার তুমি ক্যালকুলেটর সুন্দরভাবে হিসাব দিয়ে দাও, তোলো ছয়শো পনেরো দশমিক চৌচল্লিশ, তার থেকে বিয়োগ কত? তার থেকে বিয়োগ হইতাছে চোদ্দ দশমিক তেরো, আবার বিয়োগ চিহ্ন দাও, বিয়োগ চিহ্ন কত? তিন, সমান কত পাওয়া গেল?
পাঁচশো আটানব্বই দশমিক একত্রিশ বর্গ সেন্টিমিটার। বুঝতে পারছি? এই যে এটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, পাঁচশো আটানব্বই দশমিক একত্রিশ বর্গ সেন্টিমিটার। প্রক্রিয়াটা আসলে বুঝছি তো? এই ছিল আমাদের এই চেহারা আকৃতির যে অঙ্কটা ওইটা, তো এটা সমাধান হইল। এর পরবর্তীতে আঠারো এবং উদাহরণ নম্বর পাঁচ, যদি একটু প্রশ্নের দিকে তাকাই, আমাদের পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি সমবৃত্ত এবং বেলুনের কথা বলছে। এখানে যেমন বেলুন দেওয়া আছে, আমাদের উদাহরণ পাঁচেও কিন্তু বেলুনই দেওয়া, শুধু এইখানে জানতে চাওয়া হয়েছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, আর এইখানটাতে শুধুমাত্র বক্রতলের ক্ষেত্রফল জানতেছে, এইটুকু পার্থক্য, আর কিছু না। খুবই সিম্পল অঙ্ক, শুধু তুমি দুইটা সূত্র জানবা, কাজ শেষ। প্রথমটা আঠারো নম্বর করি। আঠারো নম্বর কী কী তথ্য দেওয়া আছে একটু তোলো। পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বেলুন, সমবৃত্তভূমি বেলুন, তাহলে এটা আমাদের কি ব্যাসার্ধ, তাই লিখতেছি বেলুনের ব্যাসার্ধ, বেলুনের ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমরা আর দ্বারা প্রকাশ করি, মান কত পাঁচ দশমিক পাঁচ, একক কি দেওয়া আছে সেন্টিমিটার, তো দিয়ে দিলাম আমরা সেন্টিমিটার। আর আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে বেলুনের উচ্চতাও দেওয়া আছে, তাহলে লিখতেছি বেলুনের উচ্চতা, বেলুনের উচ্চতা, উচ্চতা আমরা প্রকাশ করি কি দ্বারা, এইচ দ্বারা, আর এটার মান কত দেওয়া আছে, এটার মান দেওয়া আছে আমাদের আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার। এবার শুধু আমাদের কি জানতে হইব, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। আর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি, বেলুনের, বেলুনের এটাও লিখে নিতে পারি সমবৃত্ত ভূমিক, এটা একটু লিখে নেই যেহেতু আমরা সূত্র করতেছি এজন্য এটা তুলে নিলাম। সমবৃত্ত ভূমিক বেলুনের কি জানতে চেয়েছে, সমগ্র, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্রটা একদম সহজ, টু লিখমু, পাই লিখমু, আর লিখমু, আর আর এর সাথে এসিটা যোগ করে দেবো, শেষ। Two pi r into r প্লাসের এইচ, এতটুকু, আর কোনো কথা নাই। যেহেতু এখানে একটা ক্ষেত্রফল কথা আছে তাহলে অবশ্যই আমাদের কি লিখতে হবে, বর্গ, আর এককটা সেন্টিমিটার ছিল এই জন্য সেন্টিমিটার। এবার শুধু মান বসাও, টু এর মতো টু, পায়ের মান আমাদের জানা আছে কত থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর মান আমরা কত জানছি যেখানে লিখে নিছি ফাইভ পয়েন্ট ফাইভ, আর এর মান ফাইভ পয়েন্ট ফাইভ, এইচ এর মান কত এইট, একক ওই উপরেরটাই। এবার একটু গুণ করি, গুণের আগে আমরা ব্রেকেটের কাজটা করে নিতে পারি। Two into three point one four into five point five into, যদি আমরা ফাইভ পয়েন্ট ফাইভ আর এইটের যোগ করি তেরো দশমিক পাঁচ হইব, তাও একটু করে নাও, পাঁচ দশমিক পাঁচ যোগ আট তেরো দশমিক পাঁচ। এবার সবাই একটু গুণ করো, কত দেওয়া আছে two into three point one four into five point five into thirteen point five, Four six six two nine বর্গ সেন্টিমিটার। কাজ শেষ, আমাদের আঠারো নম্বর হয়ে গেছে। এখন যদি আমরা উদাহরণ পাঁচের দিকে তাকাই, এটাও এরকমই, যা যা দেওয়া আছে তুলি। আমাদের এখানে কি দেওয়া আছে, একটি সমবৃত্তভূমি বেলনের ব্যাসার্ধ দেওয়া আছে, তো এখানেও লিখে দাও ব্যাসার্ধ। আচ্ছা লিখেই নেই যে বেলনের ব্যাসার্ধ, বেলনের ব্যাসার্ধ, বেলনের ব্যাসার্ধ আর এর মান কত হয়েছে এবার four point five, four point five centimetre. আর আমাদের এখানে উচ্চতা কত দেওয়া আছে ছয় সেন্টিমিটার। তো বেলনের উচ্চতা, উচ্চতা এইচ is equal to ছয় সেন্টিমিটার। তোমার শুধু কি জানতে হইব, তোমার জানতে হইব বেলনটির বক্রতলের ক্ষেত্রফল কত। সমগ্র বলের সূত্র এটা, আর বক্রতল বলের সূত্র এইরকমই, একটু জাস্ট চেঞ্জ বলতাছি। তো আমরা আগে সূত্রটা লিখি, সমবৃত্তভূমিক বেলনের কি জানতে চাইছে, কই গেল, বেলনের বক্রতার ক্ষেত্রফল, বেলনের বক্রতার ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্রটা আমরা একটু এখানে লিখে দিই। সূত্র two pi R H, two pi R H, two লিখলাম, পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর মান কত জানছি, আর এর মান ফোর পয়েন্ট ফাইভ এবং এইচ এর মান জানছি আমরা সিক্স, গুণ করলেই কাজ শেষ। তো two into three point one four into four point five into six কত বেরোইছে, একশো উনসত্তর দশমিক ছাপ্পান্ন বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। বুঝতে পারছি? শেষ, আমাদের অ্যান্সার কমপ্লিট। তো এখানে আমরা নতুন দুটো সূত্র জানলাম, শুধু এই দুটো সূত্র যদি মনে রাখতে পারো তাহলে আমাদের বেলন সংক্রান্ত সমাধান হয়ে যাব। একটা কি জানছি, যদি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে সূত্র এটা টু পাই আর, এটা মূলত এইচ ই, এইচ এর সাথে আবার ব্যাসার্ধ ধরে কী করা হয়েছে, যোগ করা হয়েছে। আর যদি শুধু আমাদের বক্রতার ক্ষেত্রফল জানতে চায় টু পাই আর এইচ। আমাদের দশ দশমিক তিনের অনুশীলনের সমাধান কমপ্লিট হলো। যদি সবগুলি ক্লাস একদম আমাদের দশ দশমিক এক থেকে এবং সবগুলি ক্লাস দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো হয়তো স্ক্রিনে একটা প্লে লিস্ট দেখতেছো, ক্লিক দিয়ে দেখে নিতে পারো। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশনটা চেক করো, আমি পুরো প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখছি। তো ঠিক আছে, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। সামনের ক্লাসে দেখা হইতেছে এইগুলোর সৃজনশীল সমাধান কীভাবে হইতে পারে ওই বিষয় নিয়ে।